আলহামদুলিল্লাহ, আমরা যখন ঘর থেকে বাহির হইব, বের হওয়ার সময় এই দোয়া পড়ে ঘর থেকে বের হব। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ঘরে প্রবেশ করিব তখন এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করিব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ও খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আলহামদুলিল্লাহ।